মুম্বাইয়ের সিদ্ধিবিনায়ক মন্দিরের নাম সকলেই শুনেছ বা দেখেছ। আজ চলো যাই শহরের ব্যস্ততা থেকে পঁচাত্তর কিলোমিটার দূরেই পবিত্র স্থান মাতা বজ্রেশ্বরী, যিনি মাতা পার্বতীর অবতার রূপে এখানে পূজিত হন। এখানে মোট বাহান্নটা সিঁড়ি বেয়ে মায়ের কাছে পৌঁছানো যায়। বহু ভক্তদের মতে দেবী সিঁড়িতে দাঁড়িয়ে প্রার্থনা করলে মন শান্ত হয় এবং শক্তি অনুভব করা যায়। কথিত আছে, কোনো ভক্তের আশা পূরণ না হলে সিঁড়ির মাঝখানে থাকা এই কচ্ছপটি তাকে আবার টেনে নিয়ে আসে মন্দিরে। তোমাদেরকে মায়ের দর্শন করাতে পারলাম না, কারণ এখানে ক্যামেরা অ্যালাউ নেই। মাতার দর্শন করার পর আশেপাশের প্রকৃতি দেখে সত্যিই মন শান্ত হয়ে যাবে। এছাড়া আরও অনেক ছোট ছোট মন্দির এখানে রয়েছে। এখানে মন্দিরের দেওয়ালের এই লেখাটিতে লেখা আছে কোন রাজা এই মন্দিরটি তৈরি করেছিলেন। সবশেষে আমরাও মাকে আমাদের প্রার্থনা জানিয়ে মনে শক্তি আর শান্তি নিয়ে বাড়ির পথে রওনা দিলাম।